যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL এ ইস্টবেঙ্গলের পারফরমেন্সের পরিবর্তনের রহস্যটা কি? আসল বিষয় হচ্ছে eastbengal যখন দল বানিয়েছিল তখন কিন্তু তারা অনেক পজিটিভ মানসিকতা নিয়ে দলটা বানিয়েছিল। কার্লোস কুয়াদ্রাত দল বানানোর দিকে কিন্তু পজিটিভ মানসিকতা দেখিয়েছিল। কিছু কিছু জায়গায় কার্লোস কুয়াদ্রাতের নিজস্ব পছন্দের জন্যই কয়েকটা প্লেয়ারকে রেখে দিয়েছিল, কিন্তু তিনি যে দলটা বানিয়ে গেছিল সেই দলটা কিন্তু যথেষ্ট ভালো বানিয়ে গেছিল। এইটা ছিল প্রথম পজিটিভনেস ইস্টবেঙ্গলের। তারপরে যে পজিটিভনেসটা দেখা গেল যে সেটা হচ্ছে অস্কার ব্রুজংকে eastbengal দলে যখন কোচ করে আনা হলো তারপর থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের চিন্তাভাবনার পজিটিভিটি আসলো। কারণ অস্কার ব্রুজং মূলত পাসিং এবং প্রেসিং football খেলতে ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দলটা আগে মূলত মিড ব্লক একটা টিম হিসেবে কিন্তু football খেলতো এবং কার্লোস কুয়াদ্রাতকেও কিন্তু এই গেম প্ল্যানটাই ভুগিয়েছিল এবং ইস্টবেঙ্গলের সেখানে পরাজয়ের অনেক কারণ ছিল এই কার্লোস কুয়াদ্রাতের এই গেম প্ল্যান। কিন্তু তারপরে যখন অস্কার ব্রুজং এলো তখন কিন্তু সে গেম প্ল্যানটাকে অনেক বেশি পরিবর্তন করলো। সে কিন্তু পাসিং অ্যান্ড প্রেসিংয়ের দিকে নজর দিল এবং পাসিং অ্যান্ড প্রেসিং করার জন্য eastbengal প্লেয়াররা কিন্তু অনেক বেশি পরিশ্রম করছে। আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো জায়গায় গিয়ে ট্যাকেল করতে কিন্তু eastbengal টিম পিছপা হচ্ছে না, এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং প্লেয়ারদের যে ফিটনেস, সেই ফিটনেসটাও কিন্তু ধারাবাহিকভাবে বাড়ছে। এই জন্যই কিন্তু eastbengal দলকে অনেক বেশি ভালো লাগছে। এবং ইস্টবেঙ্গলকে আমরা কার্লোস কুয়াদ্রাতের সময় যে ইস্টবেঙ্গলকে দেখেছিলাম সেখানে eastbengal টিম যদি গোল দিয়ে জিতত সেখানে টিম পুরো লো ব্লকে চলে যেত, না হয় মাঠে কেউ না কেউ একটুখানি চোট হলেই মাঠে শুয়ে পড়তো। সেই জিনিসটা তারা কিন্তু পরিত্যক্ত করেছে। এর কারণ হচ্ছে অস্কার ব্রুজং তার গেম প্ল্যানে একটা জিনিস এনেছে যে নাইনটি মিনিটস যে football গেমটা খেলা হবে সেই নাইনটি মিনিটসই কিন্তু আমরা খেলবো, কোনো মিনিটসই আমরা ফাউ ছেড়ে দেবো না, অপোনেন্ট টিমকে অ্যাডভান্টেজ পজিশানে নিয়ে যেতে দেবো না, যে আমরা নাইনটি মিনিটসের জায়গায় পঁচাশি মিনিট বা বিরাশি মিনিট খেলবো এরকম নয়। এই চিন্তাভাবনাটা প্লেয়ারদের মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি এনেছে এবং প্লেয়াররা কিন্তু তাই নাইনটি মিনিটস মানে একদম তাদের সর্বস্ব দিয়ে কিন্তু চেষ্টা করছে। এর ফলে প্লেয়ারদের যে কোয়ালিটি সেটা বেস্ট বেরিয়ে আসছে এবং প্লেয়ারদের পারফরমেন্সও কিন্তু দিনকে দিন ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। এইটা কিন্তু অস্কার ব্রুজংয়ের ক্রেডিট, এইটা কিন্তু ভুলে গেলে চলবে না। eastbengal যেহেতু রিপ্লেসমেন্ট হিসাবে এবছর অনেক অনেক বেশি ভালো প্লেয়ারকে রাখতে পেরেছে তাদের রিজার্ভ বেঞ্চে, সেটাই কিন্তু eastbengal এর মূল চাবিকাঠি। আমরা দেখতে পাচ্ছি যে বিষ্ণু সাবস্টিটিউট হয়ে হিসেবে যখন মাঠে নামছে তখন কিন্তু eastbengal দল কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। তার মানে কি, তোমার রিজার্ভ বেঞ্চটা অনেক বেশি শক্তিশালী, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এর সাথে সাথে eastbengal যে জিনিসটার ওপর জোর দিয়েছে সেটা হচ্ছে সেন্টার ব্যাক পজিশানে আনোয়ার আলীকে আনার ফলে একটা জিনিস হয়েছে, ইন্ডিয়ার একটা সেন্টার ব্যাক বেড়ে যাওয়ায় eastbengal এর কিন্তু অনেক পজিটিভিটি এসেছে এবং তার সাথে সাথে একদম ডিফেন্স থেকে আগে দেখতাম নয় লং বল হয়ে যেত, নয় মিস পাস হতো, সেই জিনিসটা কিন্তু আর দেখা যায় না। কারণ eastbengal এর ডিফেন্স পজিশানে হিজাজি মাহের, হেক্টর উইস্তে এবং আনোয়ার আলী এদের পাটা কিন্তু যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এর ক্ষেত্রে পাসিং করাটা অনেক বেশি সুবিধাজনক হয়েছে। তাই eastbengal দলের কাছে এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলোই কিন্তু eastbengal এর পারফরমেন্সে মানে আমূল পরিবর্তন এনেছে। এছাড়া অস্কার ব্রুজং আর একটা জিনিস করেছে যে মেন্টালিটিটাকে চেঞ্জ করেছে। আমরা দেখেছি যে আগে eastbengal একটা হতাশার মধ্যে ডুবে গেছিল এবং eastbengal এর এই মানসিকতা যে আমরা খেলতে নেমেছি জেতার জন্য, এটা কিন্তু প্রত্যেক মুহূর্তে তিনি কিন্তু টের পাওয়াচ্ছে। আর অস্কার ব্রুজংয়ের আর একটা গুণ হচ্ছে, অস্কার ব্রুজং কিন্তু সমর্থকদের মাঠে আসতে বলছে, এইটা কিন্তু একটা সবচেয়ে বড় পজিটিভিটি। সমর্থকরা মাঠে এলে খেলোয়াড়রা কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করে এবং তাদের পারফরমেন্সটা তখনই কিন্তু বেরিয়ে আসে। সেই জন্য দেখবে যত সমর্থক মাঠে আসছে তখনই কিন্তু এই eastbengal দল বাড়তি কিন্তু একটা এফর্ট দিচ্ছে এবং এর ফলেই কিন্তু eastbengal দল অনেক বেশি football যেমন ভালো খেলছে, তেমন অনেক বেশি অপোনেন্ট টিমের কিন্তু ঘুম কেড়ে নিচ্ছে। না পাচ্ছে অপোনেন্ট টিম ঠিকভাবে নিজেদেরকে সেটেল করতে, না পাচ্ছে কিছু, কারণ eastbengal সমর্থকরা ওই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার সমর্থক একসঙ্গে যখন মাঠে বসে চেল্লাচ্ছে তখন কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়াররাও কিন্তু ঘাবড়ে যাচ্ছে। এই জিনিসটা eastbengal এ দরকার ছিল, এই জিনিসটাকে কিন্তু অস্কার ব্রুজং ফিরিয়ে এনেছে।
এছাড়া বলতেই হবে যে eastbengal-এর বর্তমানে যেসব সেন্টার ফরওয়ার্ড আছে তারা কিন্তু যথেষ্ট ভালো মানের। আগে আমরা যেসব সেন্টার ফরওয়ার্ডগুলোকে দেখেছিলাম তার তুলনায় এরা কিন্তু যথেষ্ট ভালো, কারণ ডেভিডের মতো একখানা রিজার্ভ সেন্টার ফরওয়ার্ড কিন্তু তারা নিয়েছে। কারণ ডেভিড কিন্তু যথেষ্ট ভালো গোল স্কোরার, ইন্ডিয়ান গোল স্কোরারদের মধ্যে সেন্টার ফরওয়ার্ডের ডেভিড কিন্তু একটা দুর্ধর্ষ প্লেয়ার। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে তারা এনেছে, যার ফলে কিনা সেন্টার ফরওয়ার্ড পজিশানটা কিন্তু eastbengal-এর শক্তপোক্ত লাগছে। আগে আমরা দেখতাম যে ক্লেটন সিলভা যদি অফ থাকতো তাহলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কোনো প্লেয়ার থাকার জায়গা ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে চেঞ্জটা eastbengal-এর, এটা eastbengal-কে অনেক বেশি কিন্তু শক্তি দিচ্ছে। এটাই কিন্তু সবচেয়ে বড় হচ্ছে eastbengal-এর পজিটিভনেস। আর eastbengal বিশেষ করে উইংস পজিশান থেকে যে জিনিসটা সবচেয়ে ভালো করছে সেটা হচ্ছে উইঙ্গাররা যেমন ট্র্যাক ব্যাক করছে এবং তেমন কিন্তু প্রেসিংয়েও কিন্তু সাহায্য করছে, এবং তার সাথে সাথে তারা কিন্তু বল ক্যারি করে ওপরের দিকে উঠে গিয়ে গোলমুখী শট নেওয়ারও কিন্তু চেষ্টা করছে। এইটা কিন্তু আগে eastbengal-এর মধ্যে ছিল না। উইঙ্গার পজিশানে যারা খেলতো তারা নর্মালি একজন পলিফিক উইঙ্গার হিসেবে কিন্তু খেলতো। বর্তমান eastbengal দলটা এই উইঙ্গার পজিশানে নান্দা বলুন, মহেশ বলুন এবং বিষ্ণু, এরা কিন্তু প্রত্যেকেই ট্র্যাক ব্যাক করে নিচুর দিকে নামছে এবং নিচুর দিকে নেমে কিন্তু ডিফেন্সকে হেল্প করছে। এবং রিজার্ভ বেঞ্চ থেকে যখন নিশু কুমারও আসছে, নিশু কুমারও কিন্তু তাই করছে। তাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু eastbengal-এর এই গেম প্ল্যানটাকে এক্সিকিউট করার জন্য কিন্তু তারা হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স করছে। তাই জন্যই কিন্তু eastbengal-এর যে চিন্তাভাবনা সেটা বাস্তবায়িত হচ্ছে। তার সাথে সাথে তাদের পাসিং অ্যান্ড প্রেসিং football টা কিন্তু অনেক সংঘবদ্ধ লাগছে। লাক সব টিমেরই থাকতে হয়, লাক ছাড়া কেউ জিততে পারে না। এটা আমি মনে করি না যে eastbengal দল কখনো কখনো লাক ফেভার হচ্ছে, কখনো কখনো ব্যাড লাক যাচ্ছে, এইটা কোনো ব্যাপার নয়। প্লেয়ারদের চোট আঘাত হবে, প্লেয়াররা ইয়েলো কার্ড খাবে, এটা স্বাভাবিক ব্যাপার। এইটা নিয়ে আমি কিছু বলবো না। শুধু আমি এটাই বলতে পারি যে eastbengal বর্তমানে যে football টা খেলছে সেটা কিন্তু যে কোনো isl দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে eastbengal দল। তাই আগামী দিনে eastbengal টপ সিক্সে ওঠার যে একটা জায়গা তৈরি হচ্ছে eastbengal এর, সেটা কিন্তু আস্তে আস্তে আমরা আগামী ম্যাচগুলোতে দেখতে পাবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।